দাবিগুলো প্রদান করব। আমি মনে করি দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার, কারণ আমাদের এই ছাত্র, আমাদের পিছনে দেখুন কৃষি অফিস, সেই কৃষি অফিসে কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং তার তিন বছরের ডিপ্লোমা, তারা পায় দশম গ্রেডে। আমরা সহকারী শিক্ষকরা স্নাতক স্নাতক দ্বিতীয় বিভাগ হয় কেন পাবো আমরা তেরোতম গ্রেডে? এবং আমাদের ছাত্রী নার্স, তাদের বেতন গ্রেড দশম, তাদের শিক্ষাগত যোগ্যতা কত জানেন? এইচএসসি পাস, চার বছরের ডিপ্লোমা। শুধু তাই নয়, আপনারা এইটুকু কি জানেন আমাদের সচিব মহোদয়দের পাচক ভাতা দেওয়া হয় কত জানেন? আমাদের সচিব মহোদয়ের পাচক ভাতা দেওয়া হয় ষোলো হাজার টাকা, সেখানে আমাদের শিক্ষকদের বেতন গ্রেড রাখা হয়েছে সচিব মহোদয়ের পাচক ভাতা থেকে পাঁচ হাজার টাকা কমিয়ে মাত্র এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকা বেতন দিয়ে দ্রব্যমূল্যের বাজারে বাজারে ঋণের বোঝা নিয়ে মাথায় নিয়ে আমাদের শিক্ষকতার মতো গুরু দায়িত্ব পালন করে আসতে হয়। আমরা শিক্ষকরা আমাদের প্রাথমিক শিক্ষার লক্ষ্যে বলা হয়েছে আমরা উন্নত জীবনের শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করব, কিন্তু আমরা নিজেরাই উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ হতে পারি না। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে এই কথাটি বলেছিলাম, স্যার আমরা যদি একটা বিমান বিমানে চলার সক্ষমতা হয় না, ছোটবেলায় আমি বলেছিলাম মাননীয় উপদেষ্টা উপদেষ্টা মহোদয়, আমরা ছোটবেলায় বলেছি গাড়ি ঘোড়া চড়েছে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়েছে চড়েছে, কিন্তু আমরা এই ছোট কোমলমতি বাচ্চাদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করি, কিন্তু আমরা তো নিজেরাই উন্নত জীবনের স্বপ্ন দেখি না। তাহলে এগারো হাজার টাকা বেতন দিয়ে আমরা কি উন্নত জীবনের স্বপ্ন দেখতে পারি? এই কথাগুলো আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম। আমি উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা বিংশ শতাব্দীর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথটিকা গল্পে লাট সাহেবের গল্প আমরা বলছিলাম। লাট সাহেব স্কুল ভিজিটে আসলেন, তার একটা কুকুর ছিল, সেই কুকুরের তিন ঠ্যাং, সেই তিন ঠ্যাং কুকুরের পিছনে উনি মাসে ব্যয় করতেন পঁচাত্তর টাকা। অথচ আমাদের শিক্ষকদের শিক্ষকদের সেই সময় পণ্ডিত মশাই বেতন ছিল পঁচিশ টাকা। জীর্ণ শীর্ণ শরীরে সেই পণ্ডিত মশাই আক্ষেপ করে বলেছিল তিন ঠ্যাঙ্গালা কুকুরের পিছনে ব্যয় পঁচাত্তর টাকা, আর সেখানে শিক্ষাগুরুর বেতন রাখা হয় পঁচিশ টাকা। আজ একবিংশ শতাব্দীতে বাংলাদেশ এত সক্ষমতা অর্জন করছে, অনেক সক্ষমতা অর্জন করছে, আমাদের দেশ অনেক উন্নত হয়েছে, শুধু শিক্ষকদের বেতন বৃদ্ধির বেলায় করে যায় সাধারণ টান। আমি এই কথাগুলো বলেছিলাম, উনি ধৈর্য সহকারে শুনেছেন। চুয়াল্লিশ মিনিট ধরে আমাদের সঙ্গে বৈঠক হয়েছে। আশা করি আপনারা খুব দ্রুত আমাদের সহকারী শিক্ষক দশম গ্রেডের এই মানে সুসংবাদ শুনতে পাবেন। আজকেও আমি সচিব মহোদয়ের সঙ্গে কথা বলেছি। গত সপ্তাহে সচিব মহোদয়ের সমন্বয়ে একটা সমন্বয় মিটিং হয়েছে মন্ত্রণালয়ে, সেখানে প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষক দশম গ্রেডের একটা প্রস্তাবনা করা হয়েছে। তো আমি আশা করি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করবো।